প্রিয় আব্বু, পত্রের শুরুতে আমার সালাম নেবেন। টেকনোলজির এই যুগে তো কখনো চিঠি লেখা হয়ে ওঠে না, তবুও লিখলাম। ভীষণ লিখতে ইচ্ছে করছিল। আপনাকে চিঠিটা একটু পড়ে শোনাই। আব্বু, আমি আপনাকে ভীষণ ভালোবাসি। আপনার পার্সোনালিটির সামনে দাঁড়িয়ে এ কথা বলার সাহস আমার হয়ে ওঠেনি কখনোই। আপনি আমার জন্মদাতা, আমার শিক্ষক। আমি প্রতিদিন সকালে এখনো আপনাকে মিস করি। রোজ ফজরের নামাজ পড়া, ডাইনিং টেবিলে বসে কুরআন তেলাওয়াত করা, আর ঠিক ওই সময়টাই আমার কোনো পড়া ভুল হলে মাখরাজ তাসবিহ ঠিক করে দিতেন আপনি। আপনার মনে আছে আব্বু, প্রতিদিন সকালে আপনি আমার জন্য বিস্কুট চা রেডি করে রাখতেন। আমার লাল স্যান্সি সাইকেলটা নিয়ে যখন ভোরে প্রাইভেট পড়তে যেতাম, আপনি আমাকে এগিয়ে দিতেন। যতক্ষণ পর্যন্ত আমি চোখের আড়াল হতাম না, আপনি ঠিক ঠায় দাঁড়িয়ে থাকতেন আমার জন্য, আমার অপেক্ষায়। দুপুরে খাবার টেবিলে সবসময় পছন্দের খাবারটাই আমি পেতাম। কি যত্ন আর মায়া ভরে আপনি বাজার করতেন। বিকেলে আপনি আমাকে খেলতে পাঠাতেন। আমি যখন বল নিয়ে দু চারজনকে কাটিয়ে গোল করতাম, আমার আনন্দ আপনি করতেন। সন্ধ্যার পর আপনি আমার শিক্ষক ছিলেন। আমাকে আপনি সব সাবজেক্টই পড়াতেন। আমি আপনার কাছে পড়তে ভয় পেতাম, কিন্তু আপনি আমাকে অভয় দিতেন। আপনি কখনোই আমাকে না করেননি। আমি এসএসসি টেস্ট পরীক্ষা না দিয়ে জাতীয় পর্যায়ে হ্যান্ডবল খেলতে গিয়েছিলাম। আপনি জানতেন আমি ফাইনাল পরীক্ষায় ভালো করব। অগাধ বিশ্বাস আর আস্থা আমার প্রতি আপনার ছিল সব সময়। আপনি আমাকে বেসরকারি মেডিকেলে পড়িয়েছেন। দিন রাত অক্লান্ত পরিশ্রম করে আমাকে ডাক্তার বানিয়েছেন। এই প্রতিদান আসলে কি কখনো দিতে পারবো? প্রিয় আব্বু, এখনো আমার সকাল হয়, কিন্তু সেই নীল হলুদ প্যাকেটে মোড়ানো এনার্জি প্লাস বিস্কুটের মতো তৃপ্তি আমি আর পাই না। এখন আমি গাড়িতে চড়ে অফিসে যাই, কিন্তু লাল স্যান্সি সাইকেলের পিছনে ফিরে আপনাকে দেখার মতো কাউকে পাই না। কেউ আমার জন্য অপেক্ষা করে না।
দুপুরে খাবার টেবিলে আমি একা খাই, কেউ আমার পছন্দের খাবারটি বেড়ে দেয় না। আমি এখন অনেক দামি পোশাক পরি, কিন্তু প্রতি ঈদে আপনার কিনে দেওয়া জামা পরার মতো আনন্দ আর সুখটা আমি খুঁজে পাই না। জানেন, এখনো সবাই আছে, আপনিও আছেন, সব কিছু আছে, কিন্তু সময়টা হারিয়ে গেছে। কালের বিবর্তনে নতুন এক চক্র শুরু হয়েছে। আপনি বাবা থেকে দাদা হয়েছেন, রাশভারী গুরুগম্ভীর শিক্ষক থেকে হাস্যোজ্জ্বল হয়ে অবসরে গেছেন। সময় চলে গেলেও ভালোবাসাটা থেকে গেছে ঠিক আগের মতোই। হয়তো সময়ের সাথে সাথে ভালোবাসার সংজ্ঞাগুলোরও পরিবর্তন হয়। প্রিয় আব্বু, ভীষণ ভালোবাসি আপনাকে। জীবনে যতদিন বেঁচে আছি আপনাকে গর্বিত করতে চাই। আমার সাফল্যের শেষ বিন্দুটি দেখা পর্যন্ত আল্লাহ আপনার হায়াত দান করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ইতি আপনার আদরের Al-Amin.